চট্টগ্রাম জেলা প্রশাসনের ভূমি শাখায় অনিয়মিত দুর্নীতি হয়রানি যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। নানা কৌশলে ভূমি অধিগ্রহণের টাকা হাতিয়ে নিচ্ছেন কর্মকর্তা কর্মচারীদের সংঘবদ্ধ সিন্ডিকেট। আউটার রিং রোড প্রকল্পের টাকা আত্মসাতের ঘটনায় এই চক্রের সাত জনের বিরুদ্ধে তদন্তে নেমেছে দুর্নীতি দমন কমিশন।
চট্টগ্রাম জেলা প্রশাসনের ভূমি শাখা প্রতারক কিংবা দালাল থেকে সাবধান থাকতে দেয়ালে টাঙানো সাইনবোর্ড, অথচ সর্ষের ভেতরেই ভূত। এখানকার কর্মকর্তা কর্মচারীরাই হাতিয়ে নিচ্ছেন সরকারি প্রকল্পের টাকা। দুদকের তদন্তে বেরিয়ে আসে নগরীর আউটার রিং রোড প্রকল্পে জমির ভুয়া দলিল তৈরি করে এক কোটি তেরো লাখ টাকা পকেটে ভরেছেন এই অফিসে সাতজন। জমির প্রকৃত মালিকদের অগোচরে মিজানুর রহমান মাসুদ নামে একজনকে মালিক সাজান তারা। আরেকটি ঘটনায় দেখা যায় অন্য দুই মালিককে বরাদ্দের চেয়ে একান্ন লাখ টাকা বেশি দিয়ে দেন। ধরা পড়লে সরকারি কোষাগারে ফেরত দেন বারো লাখ টাকা। এভাবে নানা কায়দায় চলছে হরিলুট।
এক একজনের এক এক যোগ সাজসে বিভিন্ন রকম অপরাধ সংগঠন করেছেন। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ওই চেক জালিয়াতি, একজনের টাকা আরেকজনকে দেওয়া এবং কম দেওয়া কিংবা ঘুষ গ্রহণ করা।
সেই ভুয়া মালিক মাসুদের বাড়ি বায়েজিদ থানাধীন ওয়াজেদিয়া এলাকায়। তার খোঁজে সেখানে গেলে বাড়ি ছেড়ে পালিয়ে যান সবাই। তবে নিকটাত্মীয়ের দাবি, ভূমি অফিসের কর্মকর্তারা টাকা হাতানোর জন্যই এ অপকর্মে জড়িয়েছে তাকে।
ও সোজা সোজা ওকে দিছে, ও নিয়ে আসছে, because এটার সাথে জড়িত অথবা যে কোনো একটা ইস্যু জড়িত থাকতে পারে।
জমির প্রকৃত মালিক হতদরিদ্র মানুষগুলো এখন অসহায়। টাকা চাইতে ভূমি অফিসে গিয়ে হয়রানি আর নাজেহাল হয়েছেন চার বছর ধরে। সব দলিল জমা দেওয়ার পর কর্মকর্তাদের কথা মতো ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন, দিয়েছেন ঘুষও।
বললো যে এটা অফিস সবাই দিয়ে যাচ্ছে, আপনিও দিয়ে দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট টাকা। তো টোয়েন্টি পার্সেন্ট জন্য আমি একটা চেক দিচ্ছি তাদের।
টাকা দেওয়ার কথা কইয়া তারিখ দিল, আবার ব্যাংকে ওই অ্যাকাউন্ট করাইলো।
কষ্ট টষ্ট করে চাকরি বাকরি করে দুটো পয়সা জমাই হেঁটে জায়গা ঢুকলাম, এখন শুনি এরকম।
প্রায় তিন বছরের মতো আমি ভূমি অফিসে মানে দৌড়াদৌড়ি করছি, আমি সামান্যতম কোনো সহযোগিতা পাইনি তাদের কাছ থেকে।
ভূমি শাখায় দুর্নীতি বা সিন্ডিকেটের কথা স্বীকার করে এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি জেলা প্রশাসকের।
যখনই আমরা এটা দেখতে পেয়েছি যে হ্যাঁ, এটা ইন্টেনশনালি এবং এটার সাথে আমাদের যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা প্রাথমিকভাবে একটি রিপোর্ট প্রদান করি।
গত তিন ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলা প্রশাসনের সেই ভূমি শাখায় আকস্মিক পরিদর্শনে গিয়ে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদও কোনো ধরনের দুর্নীতি কিংবা হয়রানি না করতে কর্মকর্তা কর্মচারীদের সতর্ক করে দেন। Hussain Ziyad, Jamuna news, Chattogram.